উপায় আছে গো?
মুখে আগুন,
মুখে আগুন,
দুদিন পড়তে না পড়তেই
দুদিন পড়তে না পড়তে পায়ে একেবারে ফসকা।
পায়ে ফসকা। হ্যাবলো হ্যাবলো, আরে ও হ্যাবলো,
হ্যাবলু, ওরে ও হ্যাবলু,
থাক বাপ থাক।
থাক বাপ থাক।
ওই গিন্নিমা ডাক শুনলে
ওই গিন্নিমা ডাক শুনলে গায়ে একেবারে চলে যায়।
গা চলে যায়। একে আমরা চাকর বাকর মানুষ,
একে একে আমরা চাকর বাকর মানুষ,
তাতে হয়েছে কি শুনি?
তাতে হয়েছে কি শুনি?
দিদিমণি বলতে পারো না? দিদিমণি,
আরে দিদিমণি বলতে পারো না?
দিদিমণি বললে কি মহাবেদী
দিদিমণি বললে কি মুখে তোর মহাব্যাধি হয়?
তা হবেই কেন?
তা হবে কেন?
এবার থেকে দিদিমণি বলবেন, এবার থেকে দিদিমণি বলবেন।
এবার থেকে দিদিমণি বলবেন।
আরে হ্যাবলো,
ওরে হাবলু,
আমাকে কেমন মানিয়েছে বলতো রা?
আমাকে কেমন মারিয়েছে বলতো?
বড্ড সুন্দর মানিয়েছে গিন্নি।
বড্ড সুন্দর মানিয়েছে কিন্তু গিন্নি।
গিন্নি তুরি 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 দিদিমণি দিদিমণি একেবারে মেম সাহেব।
থুরি থুরি থুরি, দিদিমণি দিদিমণি, একেবারে মেম সাহেব।
তবু যদি দু কলম পেটে থাকতো,
তবু যদি দু কলম পেটে থাকতো।
মিনসেটা গেছে না হাড়ে বাতাস লেগেছে।
ওই মিনসেটা বাড়ি থেকে গেছে না, আমার হাড়ে একটু বাতাস লেগেছে।
এখন তবু জমাজমি বেঁচে
এখন তবু এই জমাজমি বেচে মনের স্বাদ মেটাতে পারছি।
মনের শখ মেটাতে পারছি। ওরে হাবলো,
ওরে হাবলো,
গে দিদিমণি,
যে জি দিদিমণি,
হাবলো,
তুই বামুন ডাক, তুই বামুন ডাক, আমি শ্রাদ্ধ করব।
এই তুই বামুন ডাক, আমি শ্রাদ্ধ করব।
কার শ্রাদ্ধ করবে?
কার শ্রাদ্ধ করবেন?
তোর কর্তার।
আরে তোর কর্তা বাবুর শ্রাদ্ধ করব।
আরে তিনি যে বেঁচে আছে,
আর তিনি যে বেঁচে আছেন,
থাকলেও আমি তার শ্রাদ্ধ করব।
থাকলেও আমি তার শ্রাদ্ধ করবই করব।
তুই পাড়ায় পাড়ায় রটিয়ে দে,
তুই ওই পাড়ায় পাড়ায় গিয়ে রটিয়ে দে, তোর কর্তা বাবু মরা চিতে উঠে গেছে।
তোর কর্তা মরেছে, মরেছে। আর আমি তো হাতের শাখা
আর এই হাতের শাখা আর সিঁদুর মুছে
আর সিঁদুর মুছে আই বুড়ো হয়ে যাই, আই বুড়ি হয়ে যাই,
আমি আই বুড়ো হয়ে যাই, দেখি আবার একটা বিয়ে করতে পারি কিনা।
দেখি আবার বিয়ে করতে পারি কিনা। বিয়ে করবে কি?
বিয়ে করবে কি?
আপনি যে বেদবা,
আপনি যে বিধবা,
চুপ কর।
এইবার সদবা হব।
এইবারে আমি সদা পাবো।
হ্যাঁ
হ্যাবলো, ওরে হ্যাবলো, তুই বামুন ডাক।
তুই বামুন ডাক, তুই বামুন ডাকতে হবে না।
ডাকতে হবে না।
বামুন
বামুন হাজির।
মা, ও মা,
ও মা,
হা করতেই জল।
হা করতেই জল।
হ্যাঁ
হ্যাঁ গা, তুমি বামুন,
তুমি বামুন, শ্রাদ্ধ করতে পারো?
শ্রাদ্ধ করতে পারো
শুধু মরা মানুষের নয় সতী লক্ষ্মী, শুধু মরা মানুষের নয় সতী লক্ষ্মী,
শুধু শুধু মরা মানুষের নয় সতীলক্ষ্মী, জ্যান্ত মানুষেরও শ্রাদ্ধ করতে পারি।
জ্যান্ত মানুষেরও শ্রাদ্ধ করতে তাই নাকি?
তাই নাকি?
তা তোমার পরিচয়?
তোমার পরিচয়টা কি বলো তো?
আমি স্বয়ং বশিষ্ঠের।
আমি স্বয়ং ওই বশিষ্ঠের বংশধর,
থাকো কোথায়, থাকো কোথায়?
থাকো কোথায়?
পূর্বে স্বর্গেই ছিলাম,
পূর্বে স্বর্গেই ছিলাম, এই দিন কয়েক হলো মরতে এসেছি।
এই দিন কত হলো মরতে এসেছি। ভেজাল বামুনের ঠেলায়
বেজাল বামুনের ঠেলায় ধর্মকর্ম লোপ পেয়ে গেছে,
ধর্মকর্ম লোক দেখে আর স্থির থাকতে পারলুম না।
দেখে আর স্থির দেখতে পারলাম না।
চরচর চরচর করে চরচর
চর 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 চর
স্বর্গ থেকে মরতে নেমে এলাম।
স্বর্গ থেকে এই মর্তে
তা তুমি ঠিক বামুন তো বাছা?
তা তুমি ঠিক বামুন তো বাছা।
হাবুল গলায় যখন পইতে রয়েছে,
গলায় যখন পইতে রয়েছে,
তুই থামতো বাবু।
তুই থাম তো বাবু।
এই জায়গায় পাওনার লোভে, এই যুগে পাওনার অনেকেই গলায় পৈতা ঝুলিয়ে
এ যুগে পাওনার লোভে অনেকে গলায় পৈতা ঝুলিয়ে ওই বামুন সেজে বসে থাকে।
বামুন সাজে। বিশ্বাস না হয়
বিশ্বাস না হয় গোটা তুই সংস্কৃতির শ্লোক বলে দেখি।
গোটা দুই সমস্যা থাক, ষোলো কাউরাতে হবে না, ষোলো কাউরাতে হবে না।
থাক, ছোলা গাওড়াতে হবে না।
10টা টাকা দিচ্ছে,
10টা টাকা দিচ্ছি, কোন রকম এই শ্রাদ্ধটা সেরে দাও।
কোন রকম শ্রাদ্ধটা ছেড়ে দাও। হ্যালো হ্যালো,
হ্যালো,
হাবলো, এবারে হাবলো, ওই ঠাকুরকে বসা, আমি টাকাটা নিয়ে আসছি।
এই ঠাকুরকে বসা, ঠাকুরকে বসা, আমি টাকাটা নিয়ে আসি, যাবো আর আসবো।
মনে রাখিস, যাবো আর আসবো, যাবো আর আসবো।
আমি যাবো। আপনি বসুন বামুন ঠাকুর।
আপনি বসুন বামন ঠাকুর।
হ্যাঁ বসি বসি।
হ্যাঁ বসি বসি।
তা বাবা হাবুল, তোমার পাপ চক্ষে
তা বাবা হাবুল, তোমার এই পাপটাকে আমাকে কি চিনতে পারছ?
আমাকে কি চিনতে পারছো? হ্যাঁ, ভালো করে একটু দেখো, দেখো ভালো করে দেখো, তুমি দেখো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কাছে যাইয়ে দেখো না একটু। তুমি
কর্তা।
এই এই চুপ চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ চুপ চুপ। চেঁচাস কি হবে? গিন্নির মাথায় হাত বুলিয়ে টাকাটা নিতে দে।
ওই গিন্নির মাথায় একটু হাত বুলিয়ে টাকাটা নিতে দে।
আমার 6 মাসের মাই।
তা
আমার সবেশের মাইনে।
ওরে বাবা, 6 মাসের মাইনে দেবো তোকে, রাজা, তোকে রাজা।
আরে তোর 6 মাসের মাইনে দিয়ে দেবো, তোকে রাজা বানিয়ে দেবো।
তারপর তারপর
তারপর
তারপর হ্যাঁ,
তারপর তারপর আমার কর্তা স্বর্গে যাবে তো ঠাকুর?
হ্যাঁ, তারপর আমার কর্তা
হ্যাঁ,
স্বর্গে যাবে
স্বর্গে যাবে তো ঠাকুর।
যাবে না মানে, যাবে না মানে, টাকাটা হাতে দাও, দেখো
যাবে না মানে? টাকাটা হাতে দাও, দেখো শো শো করে তোমার কর্তা স্বর্গে ঠেলে দিল।
তোমার কর্তা ওই স্বর্গে চলে যাবে।
তবে এবার 10 নয় 20 দেবো, 20
তবে এবার 10 নয়, 10 নয়,
হ্যাঁ,
20 20
20 20।
কুড়ি
20।
কুড়ি।
তবে 20 টাকা নয়,
তবে 20 টাকা নয়,
চটি খুলে 20 জুতো।
এই যে চটি খুলে 20টা জুতো।
আমি বামুন বামুন।
তোমার খাতায় আগুন।
আর আমাদের মিনছে
আর আমাদের মিনছে ভেবেছ
ভেবেছ ষোড়শী তোমাকে চিনতে পারবে না।
এই ষোড়শী তোমাকে চিনতে পারবে না।
দাঁড়াও,
দাঁড়াও, এই জুতিয়ে তোমার বীর ঝেড়ে দেব।
জুতিয়ে তোমার বিষ ঝেড়ে দিচ্ছি, তোমার বিষ ঝেড়ে দিচ্ছি।
আমার নাম।
শোনো শোনো শোনো,
তোমার চটি দেখে আমার অম্বলে টেনে
তোমার চটি দেখে আমার অম্বলে ঢেকুর উঠে গেছে।
এই শনিবার, আজ শনিবার, আজ শনিবার,
আজকের মঙ্গলবার, ওই বাড়ি ঢেলে দিও না।
বাড়ি টেনে দিও না, আমি বিদায় হচ্ছি,
আমি বিদায় হচ্ছি, আমি বিদায় হচ্ছি, আবার আসবো।
বিদায় হচ্ছি, তবে আবার আসবো। কেন কেন স্বামী হতে, স্বামী হতে
স্বামী হাতে কেন? এই স্বামী হাতে।
না না না, আমি বামুন ঠাকুর না, আমি আবার আসবো।
না না না, বাবা ঠাকুর না, আমি আবার আসবো।
তবে রে মিনসে একে দিদিমণি আমিও আসি।
একে দিদিমণি আমিও আসি।
ও মা।